ভাইরে ভাই, ঈদ মোবারক। ঈদের একটা ভিডিও বানায় ফেসবুকে ছাড়বেন ভাই, মানে সবাই বলবে যে কিভাবে করলি ভাই এইটা, মানে কি সুন্দর দেখতে পাচ্ছেন। এর সাথে যে গানটা আছে ভাই, অবাক হয়ে যাবেন, জাস্ট বলবেন যে ভাই কি বানায় দিলেন। এবং সাথে ঈদ পোস্টার কিভাবে বানাবেন দেখেন, আমি আপনাদেরকে দেখায় দিব। দর্শক শ্রোতা, খুব সহজেই এটা পারবেন। আমাদের ফোনে সবার কাছে ভাই ক্যাপকাট ভিডিও এডিটর আছেন। আমরা জানি না যে এই ক্যাপকাটের মধ্যে অলরেডি কিছু মানুষজন কিছু কষ্ট করে রেখে দিছে ভাই, আপনার বেশি কষ্ট করার দরকার নাই ঈদ পোস্টার বানানোর জন্য। দেখেন, নাহলে প্লে স্টোর থেকে আপনি ক্যাপকাট ভিডিও এডিটরটা আপনারা ইনস্টল দিবেন, ইনস্টল দিয়ে ওপেন করেন। ওপেন করার পরে এখানে অনেকগুলো টেমপ্লেট দেওয়া আছে, জাস্ট কি লিখে সার্চ দিতে হবে এটা আপনারা জানেন না। এই যে এখানে লেখা আছে দেখেন যে টেমপ্লেট, এই টেমপ্লেট লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কাজ একদম সহজ ভাই। এখানে সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে দুইটা লেখা লিখে সার্চ দিবেন। এক হচ্ছে ঈদ মুবারক দুই হাজার পঁচিশ, এটা লিখে সার্চ দিবেন। প্রথমে দেখেন কি লিখে সার্চ দিচ্ছেন, ঈদ মুবারক দুই হাজার পঁচিশ। দেওয়ার পর এখানে অসংখ্য টেমপ্লেট আছে, যেটা পছন্দ সেটা আপনি ইউজ করতে পারেন। আমি যেটা করে দেখাইছি, যেটা আমার কাছে একটু ভালো লাগছে ভাই, অনেকেই দেখছেন যে করে, তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই এইটা এটা আমি আপনাদেরকে একটু দেখাবো যে আমরা ভিডিও শুরুতে যেটা দেখাইছি, ঠিক আছে। তো এখন আপনি কি করবেন, এই যে ইউজ টেমপ্লেট লেখা আছে, ইউজ টেমপ্লেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার বেশ কয়েকটা ছবি, পাঁচটা ছয়টা কিংবা সাতটা ছবি আপনি সিলেক্ট করে দিতে পারেন। সাপোজ আমি দিচ্ছি, সাপোজ প্রথমে একটু আপুদের ছবি দেই, তাহলে একটু ভালো লাগবে দেখতে, ঠিক আছে। আমি ছবি দিচ্ছি এখানে, আপনার পছন্দ মতো কিছু ছবি দিয়ে দিবেন। এখানে অনেকগুলো ছবি এখানে সিলেক্ট করার মতো অপশন আছে। সো এখন আমি দিয়ে দিলাম, ঠিক আছে, অনেকগুলো ছবি দিয়ে দিলাম। এরপর আমি নেক্সট বাটনে ক্লিক করব। দেখেন এখানে ভিডিওটা কি সুন্দর হচ্ছে, জাস্ট খেয়াল করে দেখেন। এখানে একটা অসাধারণ গানও আছে। এটা যদি আপনার ফেসবুকে ছাড়েন আপনি, কেমন লাগবে জাস্ট কল্পনা করতে পারতেছেন। তো দেখেন এটা আমি আটকায় রাখলাম। এখন আপনি এই যেখানে এক্সপোর্ট লেখাতে ক্লিক করে আপনি এটা গ্যালারিতে সেভ দিতে পারবেন। একটা দেখায় দিলাম, বোনাস দেখায় দিচ্ছি যে আরেকটা জিনিস ফ্রিতে পোস্টার কিভাবে আপনি এই এই এখান থেকেই পারবেন। আরেকটা বলে দিতেছি ভাই, একদম সহজ, পোস্টার শুদ্ধ বানাইতে পারবেন আপনি। দেখেন আপনি জাস্ট এখানে কি লিখবেন, ঈদ মুবারক পোস্টার লিখে সার্চ দিবেন, ঠিক আছে। ঈদ মুবারক পোস্টার লিখে সার্চ দিলে এখানে অনেক পোস্টার পাবেন, যেটা পছন্দ ভাই সেটা নেন। আমি আপনাদেরকে একটা দেখাই দিতেছি অলরেডি। হ্যাঁ, সাপোজ এইটা পছন্দ হয়েছে আপনার, ঠিক আছে। তো আপনি কি করবেন এখন, এই যে ইউজ টেমপ্লেট লেখা আছে, এই যে ইউজ টেমপ্লেট, এই ইউজ টেমপ্লেটে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি আপনার একটা ছবি সিলেক্ট করে দিবেন। সাপোজ আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি, যে সাপোজ এই ছবিটা সিলেক্ট করে দিলাম, নেক্সট বাটনে ক্লিক করব। দেখেন ছবিটা অটোমেটিক এখানে কিন্তু বসে যাবে, দেখতে পাচ্ছেন বসে গেছে। এবং এখানে চাইলে আপনি নামটা চেঞ্জ করতে পারেন। এই যে এখানে এই লেখাতে ক্লিক করবেন, ক্লিক করার পর ডাবল ক্লিক করার পর আপনি নাম এডিটের অপশন পাবেন। এখান থেকে আপনি নাম লিখে দিতে পারেন, ইংরেজিতে লিখবেন। সাপোজ লিখে দিলাম যে আল আমিন লিখে দিলাম। হ্যাঁ, সো এখন দেখেন এখানে কিন্তু আমি ছোট বড় করতে পারবো। এই যে এখানে এখানে অসংখ্য টেমপ্লেট আছে। আবারও আপনি পুনরায় আগের মতোই এখানে কিন্তু সেভ সেভ করতে পারবেন, এখানে এক্সপোর্ট দিয়ে দিতে পারবেন। পোস্টার বানানো কিন্তু দেখাই দিলাম।